গুড মর্নিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সকাল দশটা পঁচিশ, আর এখন থেকে ব্লগটা আমি শুরু করলাম। ঠিক আছে, সকালে ওঠার পরে কিছু বেশ কিছু কাজ আমি করে নিয়েছি। যেমন এখানে করেছি সকালের জলখাবার বানিয়ে নিয়েছি, মেয়ে খেয়ে স্কুলে যাবে, আবার আমিও খাবো। এই যে বাবা গরম ভাত ভাজা করে নিয়েছি, ঠিক আছে, মেয়ে খেয়ে স্কুলে যাবে এখন, আর আমি খাবো। আর এটা দেখো গরম জল করে ভিজিয়ে রেখেছি সার্ফে। এই মোছামুছি করার ন্যাকড়াটা কেমন হয়ে যায় না কদিন পর পর, ওই জন্য গরম জল করে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর দিদি সকালে বাসন মেজে গেছে, সব বাসন তুলে ফেলেছি। তার সাথে ছাদে গেছিলাম, ছাদে গিয়ে প্রচুর জামা কাপড় মেলে দিয়ে এসেছি। ছাদের দড়ি পুরো প্যাকটা, প্রচুর জামা কাপড়, বিছনার চাদর টাদর সব মেলে দিয়ে এসেছি। কালকে রাত্রিবেলা মেশিন চালিয়ে রেখেছিলাম, সারা রাত ধরে হয়ে গেছে, তো সকালে উঠে সব মেলে দিলাম। তো এই তো এগুলো করে এখন ওয়েট করছি, মেয়ের এক্ষুনি ছুটি হয়ে যাবে, ম্যাডাম পড়াতে এসছে, পাঁচ মিনিটের মধ্যে ছুটি হয়ে যাবে। দিয়ে মেয়েকে স্নান করাবো, খাওয়াবো, স্কুলে পাঠাবো, তারপরে দুপুরে কি রান্না করবো না করবো সেই নিয়ে চিন্তা করব। তো বন্ধুরা মেয়ে স্কুলে চলে গেল, এখন টাইম হচ্ছে রাইট এগারোটা কুড়ি। স্কুলে বেরিয়ে গেছে, সাড়ে এগারোটা থেকে ক্লাস। আর আমি ঝিমাতে শুরু করলাম মুরগির মতো। উফ, কি দৌড়াদৌড়ি লেগে যায় মেয়ে স্কুল যাওয়ার আগে। এই দৌড়াদৌড়ি করে স্নান করানো, স্নান করবে, লাফালাফি করবে, সেই লাফালাফি করা অবস্থায় গা মোছানো, স্নান করানো, খেতে বসে লাফালাফি করবে, খাওয়ানো, জুতো পরানো, সাজানো, রেডি করানো, ড্রেস পরানো, ব্যাগ গোছানো, তারপরে স্কুল পাঠানো, তারপরে শান্তি, তারপরে শান্তি, তারপরে রান্নার টাইম চলে আসে। কি রান্না করব, কি রান্না করব? মাছ ফাছ খেতে ইচ্ছা করছে না, ডিমও খেতে ইচ্ছা করছে না, চিকেনও ইচ্ছে করছে না, মাটনটা একটু একটু ইচ্ছে করছে, আর না হলে পরে সবজি ভাত ইচ্ছে করছে। কি রান্না করব? মাটন তো এখন করাই যাবে না, সোমনাথ রেগে যেতে পারে, কারণ ও বললো দুদিন আগেই তো হয়েছে মাংস। ইস, তোমরা যদি থাকতে অপশান দিতে পারতে। ঘরে আছে পেঁপে, একটা বেগুন, একটা পেঁপে, একটুখানি ফুলকপি, ঝিঙে, এই কটা সবজি আছে ঘরে। কি রান্না করা যায়? ঝিঙেটা রেখে দিয়েছি, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করবো বলে, কিন্তু আমার মাছ খেতে ইচ্ছে করছে না আজকে, তাহলে ঝিঙেটা বাদ গেল। তারপরে হলো ও ফুলকপিটা যেটা রয়েছে একটুখানি, ওই ফুলকপিটাকে ভাজবো আলু দিয়ে। তাহলে ওইটা দিয়ে ওইটা দিয়ে আমার মেয়েকে নিয়ে নিশ্চিন্ত আমি। মেয়ে ফুলকপি আলু ভাজা এত ভালোবাসে, মেয়েকে নিয়ে আর ভাবতে হবে না। গেল। তারপর সোমনাথ বাবুকে কি খেতে দেবো? চলো রান্নাঘরে যাই। একদিকে ভাত একদিকে ডাল, এটা তো করে ফেলি, ভাত আর ডালটা তো করে ফেলি, তারপরে চিন্তা করছি কি রান্না করা যায়। ভাল লাগে না ছাতা রান্না বান্না রান্না বান্না প্রত্যেকটা দিন একই রুটিন একই রুটিন। মেয়ে স্কুল চলে যাবে, সকালবেলা ওঠো, মেয়েকে রেডি করো, স্কুল চলে যাবে, তারপরে সোমনাথকে নৈবেদ্য সাজিয়ে দাও, তারপরে নিজে ছাতু খাও, তারপরে নাহলে আমি আজকে অবশ্য মেয়ের সাথে ভাত ভাজা খেয়েছি, তারপরে রান্না করো, খুন্তি নাড়ো, রান্না হয়ে যাবে, স্নান করো, পুজো দাও, দিয়ে ঘরের মধ্যে ঢুকে টিভি নিয়ে বসো। একই রুটিন চলছে তো চলছেই, চলছে তো চলছেই, বিরক্তিকর। আর টিভি দেখতেও ভাল লাগছে না জানো। কালকে সন্ধ্যাবেলা, কালকে দুপুরবেলা একটা বই দেখলাম, তারপরে সন্ধ্যাবেলা করে পরে আর ইচ্ছেই করলো না যে টিভির দিকে তাকাই বা কিছু, কোনো কিছুই ভাল লাগছে না। সামনে মেয়ের জন্মদিন আসতে কি মজা হবে। অক্টোবরের তিন তারিখে জন্মদিন, অনেক লোকজন নেমন্তন্ন করবো জানো তো বন্ধুরা, অনেক নেমন অনেক বলতে পঞ্চাশ জন মতো হবে, পঞ্চাশ জন মতো নেমন্তন্ন করবো, কিন্তু কোনো লজ ভাড়া করছি না, পঞ্চাশ জন নেমন্তন্ন করব, ছাদে প্যান্ডেল করব। কিন্তু মেনুতে কি রাখবো সেটাই এখনও ঠিক করতে পারিনি। ওই পুচুদাকে ডাকবো, মানে যে আর কি ক্যাটারিং করে ওই ওনাকে ডাকবো, দেখি কি বুদ্ধি শুদ্ধি দেয়, সেই মতো চলতে হবে, মানে সেই মতো হবে আর কি। ফার্স্টে তো আমি সোমনাথকে বললাম যে সবাইকে বিরিয়ানি খাওয়াবো, তো সোমনাথ বললো যে খারাপ দেখায়, বিরিয়ানি কেউ খাওয়ায়, ভাত ডাল মাছ মাংস এটাই ঠিক আছে। দেখি পুজোতে আসলে জিজ্ঞেস করবো যে কি করা যায়, কোনটা ভালো হবে। ঠিক আছে, এখনও নেমন্তন্ন করা শুরু করিনি। আজকে ক তারিখ গো? আজকে হচ্ছে আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, তো মোটামুটি আর দিন কুড়ি বাইশ যাক, তারপরে সব নেমন্তন্ন করা শুরু করব। সবাইকে ফোন করে নেমন্তন্ন করব, কোথাও কারোর বাড়ি গিয়ে পেরে উঠবো না, আর কত কাজের চাপ থাকে বলো ব্যবসার, তো সবাইকে ফোনে নেমন্তন্ন করব, কি মজা হবে।
ওই একটা দিন একটু অন্যরকম কাটাবো বেশ, সবার সাথে আনন্দ মজা হাসি ঠাট্টা, তারপর আবার ওই জন্মদিনটা চলে যাবে, আবার সেই এক ঘিয়ে লাইফের মধ্যে। ওই একটা দিন একটু অন্যরকম কাটাবো। সামনে অবশ্য পুজো আসছে, পুজোর মধ্যে একটু হয়তো অন্যরকম হতে পারে। ঠাকুর দেখতে বেরোবো, ঘুরতে টুরতে। ভাল লাগছে না গো আমার, প্রচণ্ড এনার্জি লস লাগছে, মুড অফ লাগছে, বোরিং লাগছে, একঘেয়ে লাগছে, আমার কিছু ভালো লাগছে না, বিশ্বাস করো। মাঝখানে দেখেছিলে কদিন কি সুন্দর স্নান টান করে শাড়ি টাড়ি পরে জমিয়ে ভ্লগিং করছিলাম, ব্যাস ফুস হয়ে গেছে, ফুস। মাছের দোকান থেকে এইমাত্র ফোন করেছিল, বলছে দিদি খুব সুন্দর ইয়ে রিঠে মাছ আছে, নেবেন দিদি? এবার আমি ভাবলাম কি করি কি করি কি রান্না করি, নিয়েই নিলাম। বললাম পাঠিয়ে দাও রিঠে মাছ, তাহলে কি রান্না করব দেখি। আর আর কিছু করবো, আর কিছু না করলেও আমাদের হয়ে যাবে, কারণ মাছের ঝোল ভাত খেলে করলেই তো যথেষ্ট। আর ওই যে মেয়েকে স্কুলে যাওয়ার আগে বলেছি ফুলকপি আলু ভাজা করে রাখবো, এসে খাবি। এখন না করলে আবার, যদিও না করলেও কোনো ব্যাপার না, বাড়ি এসে রিঠে মাছ দেখবে, দেখে আ করে আর সব ভুলে যাবে। দেখি কি করি। যে আজকে সোমনাথের থালা সাজাইনি আমি, আজকে বলছি না ভাল লাগছে না আমার, রোজ একরকম, আজকে সাজাইনি, আজকে এইভাবেই দেবো খেতে ওকে। মুসুরির ডাল আর টক দইটা লিস্টে লেখা হয়নি, ওটা লিখতে হবে। ছিলাম দোকানে, মাছ এসে গেল, মাছটাকে নিয়ে এখন ঘরে রেখে আবার যেতে হবে। মাঝ রাস্তা থেকে ফিরে আসলাম। এখন এক হাত খরচা করে আসবো, এক হাত সারা মাসের মুদিখানার বাজারের টাকা দিয়ে আসবো। কালকে রাতে, কালকে রাতে না, কালকে দুপুরবেলা ইউটিউব থেকে পেমেন্ট ঢুকেছে। ফেসবুক থেকে তো আর টাকা পাই না, ও তো গল্লে গিয়েছে। একটা সময় ফেসবুক থেকে প্রচুর টাকা কামিয়েছি, আর এখন ফেসবুক থেকে কোনো টাকা পয়সা পাই না। ওই জন্য আমিও ভ্লগ দিই না। আমি বেকার ভ্লগ দিতে যাবো কেন, আমার কোনো টাকা পয়সা দেয় না। আর ফেসবুকে টাকা পয়সা দেয় না বলে ফেসবুকে ব্লগ দিই না।
মাঝে মাঝে একটা দুটো ফটো ছাড়ি, ফটো থেকে কুড়ি সেন্ট, তিরিশ সেন্ট, পঞ্চাশ সেন্ট এরকম দেয় দয়া করে, কখনো তাও দেয় না, পাঁচ সেন্ট ছয় সেন্টও দেয়, কিন্তু কিছু পাওয়া যায় না ফেসবুক থেকে। চলো দেখি কত টাকা গচ্চা দিয়ে আসি। গচ্চা না, সারা মাসের মুদিখানার বাজারের টাকা এই মাসে মাসে দিই। কত হয়েছে দেখো,
বারো হাজার একশো তেইশ।
বারো হাজার একশো তেইশ।
হ্যাঁ।
আজকেরটা বাদ দিয়ে না নিয়ে?
না, আজকে তো বাদ।
আচ্ছা আজকেরটা বাদ দিয়েই দিচ্ছি তাহলে। হ্যাঁ, বারো হাজার একশো তেইশ তো, বারো হাজার একশো কুড়ি দিলাম।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আলু পেঁয়াজ আর মুসুরির ডাল। ওরে বাবা, হাঁপিয়ে গেছি গো, ভাত এখনো হয়নি, হচ্ছে। চলো মাছে মাছের ঝোল করব আর ডাল করব। ডাল আর মাছের ঝোল, আর কিছু করবো না, আর কিছু করবো না। চলো রান্না বান্না শেষ করে চা নিয়ে বসেছি, এখন চা খাচ্ছি। চাটা খেয়ে তারপরে গ্যাসটা মুছে স্নান করতে যাব। এখন বাজে হচ্ছে মনে হয় দেড়টা, না একটা আটত্রিশ হয়ে গেছে। এই যে সোমনাথ তো খাচ্ছে চা। ঠিক আছে চলো চাটা খেয়ে স্নান টান করে তারপরে আসছি। রান্না বান্না তোমাদেরকে কি করবো তো বলেই দিয়েছিলাম, ডাল আর মাছের ঝোল হয়ে গেছে, দেখাচ্ছি পরে। তো বন্ধুরা গ্যাস মোছা হয়ে গেছে, এই যে দেখো গ্যাসটা সব কিছু সুন্দর করে মুছে নিয়েছি, ঠিক আছে। আর জানলা টানলাও মুছে নিয়েছি এক রাউন্ড হালকা করে। আর এই জায়গাগুলো সব পরিষ্কার টরিষ্কার করে এঁঠো বাসনগুলো সব জড়ো করে রাখলাম। আর ওই আলু পেঁয়াজগুলোকে সব গুছিয়ে রেখেছি এখানে, শুধু ম্যাগিটা আর ডিমটা গোছানো হয়নি, পরে গোছাবো। ভাল লাগছে না আমার, এতক্ষণ এনার্জি ছিল, সব গ্রুপ কলে সব গেজাচ্ছিলাম। আর এই যে খাবার দাবার এনে এখানে রেখেছি, ঠিক আছে। ঘরের লাইট ফ্যান সব বন্ধ, খাওয়া দাওয়া একটু পরে সব চালাবো। এখন যাব হচ্ছে ছাদে। এইটাকে দেখেছো, রোদে দেবো বলে সেই সকালবেলা বিছানা তোলার সময় চেয়ারের ওপর রেখেছিলাম, তারপর আর রোদে দেওয়াই হয়নি। রান্নাঘরে একবার ঢুকে গেলে না আর কিছু খেয়াল থাকে না। হ্যাঁ
বলে গেল এগুলো সব আমাকে তুলতে।
জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তারপরে স্নান করব। জামা কাপড়গুলো সব তুলে নিই, তুলে নিয়ে স্নান করতে যাব। স্নান টান করে উঠে না আর এই রোদ্দুরে আসবো না, একদম এসিতে ঢুকে যাব। যা খা খা রোদ্দুর দিয়েছে আজকে সকাল থেকে, বাপরে বাপ। এগুলো সকালবেলা মেলেছি, এখন বাজে দুপুর দুটো, সব মচমচ মচমচ করছে গরমে। বাবা হাঁপিয়ে গেলাম। ওই স্ট্যান্ডটাকে সেই বারান্দায় নিয়ে গেছিলাম জামা কাপড় মেলার জন্য, আর এখনো ছাদে আনা হয়নি, এইখানে মেলতে হয়েছে ছোট ছোটগুলো। ওরে বাবা রে, পা পুড়ে যাচ্ছে, পা পুড়ে যাচ্ছে। থাক। আজকে এতগুলো শুধু নীলকণ্ঠ ফুল ফুটেছে আর একটা সাদা জবা, একটা সাদা জবা আর এতগুলো নীলকণ্ঠ ফুল। না অপরাজিতা, তোমরা তো বলেছো অপরাজিতা ফুল, যাই হোক। তো আজকে হলুদ ফুল সাদা ফুল একটাও ফোটেনি, ওই অপরাজিতা ফুল আর হচ্ছে একটা সাদা জবা দিয়ে পুজো দিলাম। আজকে স্নান করতে গিয়ে হয়েছে বিশাল কষ্ট, গরম আগুন জলে স্নান করলাম। সাড়ে বারোটার সময় জল এসেছিলো, সেই জলটা তোলা হয়নি, আর মোটরের জলে স্নান করলাম। আজকে যা রোদ্দুর দিয়েছে না, মানে পিঠে যখন জলটা লাগছে না, শাওয়ারটা খোলার পর বলছে পিঠ পুড়ে গেল, গরম আগুন জলে স্নান করেছি, বাপ রে বাপ। এখন এই এসিটা চালালাম, চালিয়ে ঘর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি শোবো, ফোনটা নিয়ে শোবো। ফোন ঘাঁটতে ঘাঁটতে পরে টিভি দেখতেও পারি, নাও দেখতে পারি। এখন বাজে আড়াইটে, মেয়ে বাড়ি ওর দুটো পনেরো বাজে, অনেকটা সময় আছে। মেয়ের বাড়ি আসতে আসতে তিনটে পনেরো, এক ঘন্টা সময় আছে। এক ঘন্টা শুই, মেয়ে আসলে তারপরে এই যে এখানে বসে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। লাঞ্চ টাইম। খাটের ওপর লাফালাফি করছে, দেখো লাফালাফি করছে। ওরম করিস না, খাটটা ভাঙবে রে।
কি রান্না করছো দেখাও,
বলবো না।
আমি দেখবো। তোমার বলতে
এই যে এর মধ্যে ভাত আছে, আর এর মধ্যে হচ্ছে ডাল আছে। এই যে পেঁপে দিয়ে ডাল,
আমি খাবো না,
পেঁপে দিয়ে মসুরির ডাল। তো বন্ধুরা এই হচ্ছে রিঠে মাছ। কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলে দিও।
আমি শুধু রিঠে মাছ দিয়ে লেবু দিয়ে ভাত খাবো।
শুধু রিঠে মাছ দিয়ে খাবা, আর কিচ্ছু খাবা না?
রিঠে মাছ দিয়ে লেবু চিপে খাবো না,
পেঁপে দিয়ে ডাল। চলো খাওয়া দাওয়া করি।
পেঁপে খাবো না।
এই দেখো বন্ধুরা, আজকে বিকেলে কি সুন্দর ব্রেক ব্রেকফাস্ট বলতে যাচ্ছিলাম, কি সুন্দর নাস না নাস্তাও না, টিফিন টিফিন আরে স্ন্যাক্স।
টিফিন বল।
সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যাবেলা খেলে সেটাকে স্ন্যাক্স বলে।
এটা স্ন্যাক্স বলে না, স্ন্যাক্স কাকে বলে? না, ইংরেজিতে একবারে মহাপন্ডিত সব।
স্ন্যাক্সই তো বলে।
মোটেই না, না।
হ্যাঁ দেখ তাই
আচ্ছা তোমরা বলবে তো স্ন্যাক্স বলে কিনা? স্ন্যাক্স কাকে বলে?
সন্ধ্যাবেলার টিফিন নাও সব থেকে
হ্যাঁ, বাঙালি বাঙাল বাংলা ভাষায় কথা বল।
ম্যাগি ভাজা বহু বছর পর খাবো।
হ্যাঁ, ম্যাগি ভাজা, হ্যাঁ, স্কুলের টিফিন
আগে আগে না না আমি টিফিনে ভাজাটা নিতাম না, এমনি সিদ্ধ করে মশলা চিটিং।
বাড়ি মোটেই না, একবার নিয়ে গেছিলি, ওই গিয়ে খেয়েছিল, মনে করে দেখ।
সুপ্রীতি, রেশমা,
সুপ্রীতি না, রেশমা খেয়েছিল কিনা জানি না, ওই যে চাবি গেটের ওই পারে বাড়ি ছিল রে, ওর নামটা মনে পড়ছে না, সেই গবলু গবলু চেহারা ছিল ওর, মনে পড়ছে না নামটা, যাই হোক পরে বলবো নামটা মনে করে।
ও ও যাই হোক, তো চলো খেয়ে নি। হুম ও সোমনাথ তখন থেকে বলে যাচ্ছে যে রেডি হও রেডি হও। আমি বললাম যে দাঁড়াও, আমি মা ম্যাগি নিয়ে আসছে, ওটা খেয়ে তারপরে রেডি হবো। ওকে চা দেবো, আমি আর চা খাবো না, এটা খাচ্ছি তো, লিকার চাই তাও খাবো না।
বাবা, হ্যাঁ এটা খেয়ে এনার্জি আসবে নাকি শরীরে? বললাম একটু মাইক্রোওভেনে গরম করে নে। এই ক্যামেরা অন আছে বলে নাটক করিস না কিন্তু বেশি। দেখো আর একজন তো খাবেই না, মুখেই করবে না। এক চামচ খা, ওকে এক চামচ খাওয়া, এক চামচ
এক চামচ আয়, বাটা তো খাবি এক চামচ
বাটা খাবো,
বাটা তো ভাত দিয়ে খাওয়া শোনা, একটু খেতে হয়, দিদা ভালোবেসে নিয়ে এসেছে।
আয় একবার।
এটা কিন্তু একবারই।
ঠিক আছে একবারই খাবে না জানো তো, ম্যাগি চাউমিন এগুলো ভালো খায় না। ম্যাগিটাও যাও বা খায়, চাউমিন খায় ভালোই খায় না একদম। ঠিক আছে সব নুন টুন, বাহ শান্তি। তাহলে রান্না একদম ভুলে যাইনি আমি, বল।
না
ওই যে ইয়া ইলে বাবলে, মা আর একবার দাও, ওর মধ্যে আলু আছে তো, সোমনাথ খেতে পারবে না এটাই যা না, তাই না?
এমনিও খেত না, আলু না দিলেও খাবে ম্যাগি চাউমিন তাই জন্য।
হ্যাঁ ঠিক আছে চলো তাহলে,
হুম উঠে আয়, খাবি আমার সাথে আয়।
চলো একটুখানি হালকা পাতলা ওদের টিফিন হয়ে গেল এখন, তারপরে সাজুগুজু করে বেরোবে।
কিছু রেডি হয়নি, পাগলের মতো ভূতের মতো যাচ্ছি।
সুন্দরীদের বেশি রেডি হতে হয়।
হ্যাঁ সুন্দর জোরে জোরে পড়ছে। তো চলো এই যে এইটা পরেছি আজকে, আর এই যে এক বস্তা নাইটি চুড়িদার সব রয়েছে। তো এগুলো সব ফিটিংস করতে দেবো। শ্রেয়াদের বাড়িতে যাব, মল্লিকাদের বাড়িতে যাব, সোমনাথের ফল কিনবো, এই কাজ রয়েছে। চলো বেরিয়ে পড়ি, সোমনাথ বাইরে বাইক নিয়ে বসে আছে।
হাসাইলাম
চলো।
কাপড়টা তো
আর এই যে তোমাদের সব চুড়িদারের পিস, তোমরা তোমাদের জন্য এগুলো নিতেই এসছিলাম এখন।
এটা করি,
চলো এগুলো খেয়ে নিয়ে চাটা খেয়ে বেরিয়ে যাবো।
এটা ঢাকাতে করবো।
তুমি কইছো একটুখানি নিবা, তাই আমি একটুখানি দিছি,
এই মাত্র খাইছি, মা আজকে ম্যাগি ভাজা নিয়ে এসেছিল।
একটুখানি দিছি তোমারে। হুম, ম্যাগি ভাজা।
তো বন্ধুরা গাছে জল দিতে এসেছিলাম, তো গাছে জল দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে নিচে যাব, ঘরের সমস্ত কাজকর্ম সব কিছু কমপ্লিট করে তারপরে এসেছিলাম গাছে জল দিতে। গাছে জল দিতে গিয়ে একটু নাইটিটা ভিজে ভিজে যায়, তার জন্য নাইটি এখন ঘরে গিয়ে চেঞ্জ করে শুয়ে পড়বো। তো একটা ঘটনা বলি শোনো কী হয়েছে। মল্লিকাদের বাড়িতে যখন মল্লিকা চাউমিনটা দিল তখন মল্লিকার ওপর খুব রেগে গেছিলাম, কারণ ওকে বারবার করে বারণ করলাম যে চাউমিন দিও না, চাউমিন করো না, কিছু করো না, আমার পেটে এক ফোঁটা জায়গা নেই। বাড়ি থেকে ম্যাগি খেয়ে বেরিয়েছিলাম, মা নিয়ে এসেছিলো, তারপরে তোদের বাড়ি থেকে চা বিস্কুট খেলাম, পেটে এক ফোঁটা জায়গা ছিল না, পেট পুরো ঢাই হয়ে গেছিলো। তো তার উপরে দেখি চাউমিন করছে, কতবার না করলাম তারপরেও জোর করে দিল। ওটা খেয়ে যে বাড়িতে এসে আমার ভাত খেতে কষ্ট হবে আমি বুঝতে পারছিলাম, তার জন্য খুব রেগে গেছিলাম। তারপরে বাড়িতে আসলাম, বাড়িতে এসে তারপরে সোমনাথকে খেতে দিলাম, মেয়েকে খেতে দিলাম, কিন্তু আমার তো খাওয়ার মতো পেটে জায়গা নেই এক ফোঁটাও। আবার যদি না খাই তাহলে আমার ভাগের ভাতটা, মাছের ঝোলটা নষ্ট হবে। হিসাব করে করি রান্না, ওই এক পিস মাছ পড়ে থাকবে আমার ভাগের, আমার ভাগের একটু ভাত বেঁচে যাবে। তো কি হবে, তো কি করব? তো ভাবছিলাম যে এক কাজ করব, রাত্রির বারোটা নাগাদ নিশ্চয়ই খিদে পেয়ে যাবে, কারণ ওদের বাড়িতে খেয়েছি তখন সন্ধে সন্ধে বা আটটা সাড়ে আটটা বাজে বোধ হয়। তো তখন ভেবেছিলাম যে বারোটা সাড়ে বারোটা, বারোটা বাজলে অন্তত খিদে পাবে অল্প অল্প, তখন এক হাতা ভাত খেয়ে নেবো মাছটা দিয়ে, তাহলে আমার অসুবিধা হবে না। তাই ভেবে সোমনাথকে খেতে দিলাম, মেয়েকে খেতে দিলাম, দিয়ে এঁঠোকাটা মুছে নেবো বলে ভাবলাম যে জনিকে তো ছেড়ে দেবে, জনি তো আর রাত বারোটা পর্যন্ত ঘর বারান্দায় থাকবে না, আমার খেতে খেতে রাত বারোটা বাজবে। তো ভাবলাম জনিকে তো ছেড়ে দেবে, তাহলে এঁঠোকাটা মুছে নিই, খাবার দাবার সব রান্নাঘরে রেখে আসি। দিয়ে ওদেরকে খেতে দিয়ে ওদের খাওয়া হয়ে গেল। তারপরে এঁঠো মুছবো, তার আগে ভাবলাম ভাত তরকারিটা রান্নাঘরে রেখে আসি, দিয়ে রাত্রিবেলা বারোটা নাগাদ আমি খেয়ে নেবো, দিয়ে সব বেসিনে নামিয়ে দেবো। দিয়ে ভাতটা রেখে আসলাম রান্নাঘরে। তারপরে মাছের ঝোলটা তুলতে গেছি, তুলেছি আর হাত থেকে স্লিপ কেটে দাম করে নিচে পড়েছে। মাছ, ঝোল, আলু সব ঘরের মধ্যে ছিটকে পড়ে সারা ঘর ঝোলে একাকার কাণ্ড। মাথাটা সাঁই করে গরম হয়ে গেল। আর তার সাথে সাথে মনে মনে ইয়েকে কি বলে মল্লিকার ওপর যে রাগটা ছিল সেটা সাঁই করে আবার নেমে গেল। মনে মনে ভাবলাম যে মল্লিকা ভাগ্যিস আমাকে খাইয়ে পাঠিয়েছে, তাই এখনো এখনো এই যে এখন বাজে হচ্ছে রাত্রির এগারোটা, এখনো পর্যন্ত আমার পেট ঠাই ভরা, এখনো পর্যন্ত এক ফোঁটা খিদে পাইনি। ভাগ্যিস মল্লিকা খাইয়ে পাঠিয়েছে, নাহলে এখন আমার কি খিদে পেত, আর এখন আমাকে কিছু একটা রান্না বসাতে হতো বা কিছু একটা করতে হতো।
ভাগ্যিস খাইয়ে পাঠিয়েছে। এখন ভাবছি যে শালা কিছুক্ষণ আগেই আমি ভাবছিলাম যে কেন খাওয়ালো কেন খাওয়ালো, আমার রাত্রে খাওয়াটা পুরো নষ্ট হলো, আমার কষ্ট হচ্ছে, পেট পুরো ফুলে গেছে। আর আধা ঘন্টাও গেল না, সময়ের চাকা কিভাবে ঘুরে গেল দেখো, আধা ঘন্টাও গেল না সময়ের চাকা ঘুরে। এখন আমি মনে মনে thanks জানাচ্ছি মল্লিকাকে, ভাগ্যিস আমাকে খাইয়ে পাঠিয়েছে, নাহলে আমার এখন খিদে কত কষ্ট হতো, রান্না করতে হতো। কিভাবে যে সময়ের চাকা ঘুরে যায় আর কিভাবে যে মানে কি হয়, সবই ওপরওয়ালার খেলা, সবই ওপরওয়ালার খেলা। ঠিক আছে, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। এখন যাই শুয়ে পড়ি, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। এগারোটা বাজে তো, বারোটার মধ্যে ঘুমিয়ে পড়তে পারলে আর কিসের খিদে কি কি। সকালে উঠবো, উঠে ব্রেকফাস্ট করে নেবো। কালকে তো দারুণ ব্রেকফাস্ট হবে, মা কালকে সকালবেলা ঝাল সুজি বানিয়ে নিয়ে আসবে আমার জন্য ব্রেকফাস্টে, তো ওটা আমি খুব ভালোবাসি। তো সকাল সকাল উঠে খেয়ে নেবো, ব্যাস। তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়ি। এডিট ফেডিট সব এমনিই তো রাত্রিবেলার এডিট করি না, এডিট সকালেই করি। তো সকালে দুপুরে যখন হোক কালকে এডিট করব, কালকে লাইভে আসবো। এই তো কালকে সারাদিন দেখা যাক কেমন কাটে। আজকে তো এই কাণ্ড হলো রাত্রিবেলা শোয়ার আগে। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন ভিডিও নিয়ে। টাটা। আমি ছাদে বসে আছি। ভাগ্যিস আমার এখনো এডিট হয়নি, তাই এত রাতে তোমরা আমার ঢং দেখতে পাচ্ছ। এডিট হয়ে গেলে কি হতো, আর তো আসতাম না শ্যুট করতে, হয় পরের দিনের জন্য করতাম, নাহলে করতামই না। এখন বাজে হচ্ছে রাত্রি দেড়টা। ঘুম আসে, ঘুম আসে না, এদিক ঘুরি ওদিক ঘুরি, একবার ফোন দেখি রেখে দিই, কিছুতেই ঘুম আসলো না। তার মধ্যে শুরু হয়েছে পেট ডাকা। ওরে পেটের মধ্যে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে সে মেঘ ডাকছে পেটের মধ্যে। খিদে যা পেয়েছে না এখন, লাস্ট খেয়েছি তখন বাজে মনে হয় আটটা। রাগ ধরে যাচ্ছে আমার। সোমনাথ বলছে মাছটাই ধোও, মাছটা ধুয়ে তেলের ওপরে একটু নাড়ো, নেড়ে তারপরে ভাত খাও। এবার আমার আর ইচ্ছে করলো না, ওই মাছটা মেঝেতে পড়েছে ওভাবে ছিটকে, আলু মাছ, ওটাকে আবার ধুয়ে তেলের ওপরে নেড়ে, মন টানলো না। আর তার মধ্যে তখন পেটটা আরো ভরা ছিল তো, ওই জন্য আরো মন টানেনি। খিদের মুখে তো যা পাবো তাই খাবো, তখন পেটটা ভরা ছিল, ওই জন্য আর মনটাও টানেনি যে ওটাকে আমি আবার কারুকার্য করি বসে বসে। তো এখন এই যে দুটো ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে এখন অমলেট করব। ম্যাগি ছিল, দেখো আজকেই এনেছি ম্যাগি, কিন্তু ওই বিকেলবেলা অতটা ম্যাগি খেয়েছি, সন্ধ্যাবেলা চাউমিন খেয়েছি, তো এখন এই নুডলস টাইপের কিছু খেতে ইচ্ছা করছে না।
এই দুটো অমলেট খাবো ব্যাস। আগে একটু জল খেয়ে নেবো, কারণ অমলেটটা খাওয়ার পরে জল খেলে অ্যাসিড হতে পারে। আগে জল খেয়ে নেবো, তারপরে অমলেটটা খেয়ে শুয়ে পড়বো। সোমনাথ আর মেয়ে ঘুমের দেশে চলে গেছে, আমি এই করছি রাত জেগে। হাত থেকে কিভাবে যে স্লিপ খেয়ে পড়ে গেল না তরকারিটা, আমি নিজেও বুঝলাম না। কোনোদিন এরকম হয় না, ওই যে কপালে না থাকলে খাওয়া। চলো।